নমস্কার, শুভ সকাল। আর এখন যাচ্ছি ছোড়ায় পুজোটা করতে, তো পুরো রেডি হয়ে গেছি। এদিকে আমার মা, ও মা, ও মা আসলাম, আসছি তাহলে। হ্যাঁ টাটা, গেলাম। ভালো লাগছে আমাকে? তাহলে চলুন ওখানে যে সবটা শেয়ার করবো। আর এই যে আজকে পহেলা বৈশাখ, সবাইকে শুভেচ্ছা। আর আমি এই যে নতুন ড্রেস পরেই যাচ্ছি একবারে, যেগুলো অনলাইনে কিনেছিলাম।
পঞ্চাশ টাকার মনটা আর ফুল দেবে আর ধূপকাঠি দেবে, ঠিক আছে?
এই নাও, এই নাও। এখন না।
আমরা এখন খেতে বসে গেছি সবাই।
কি ঘাম হচ্ছে।
আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে তো নববর্ষ গেল, তো আজকে থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো আজকে ঠাকুমার জন্য কিছু চটি কিনবো। পাড়ায় কাকু এসছে চটি বিক্রি করতে, ওখান থেকে নেব। চলুন দেখি ঠাকুমার কি পছন্দ হয়। চটি পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ঠাকুমাকে সকাল সকাল একটা চটি কিনে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
হাতির পায়ের চটি, ঠিকই আছে। তোর চটি নিবি তুই?
তুই কি নিলা?
তুই কি নিলা?
এই সত্যি।
এই চটিগুলো নিলা?
হুম।
আমিও চটি নিতাম, কিন্তু আমার পায়ে হয় না। টিফিন আমাদের এই যে গোলা রুটি, আর এই যে মা এখন করছে গোলা রুটি। আর গোলা রুটি আমার তো খুবই ভালো লাগে লঙ্কা দিয়ে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন।
আমার তো সেরকম হয় না, তোর বড় পিসির একবারে পাতলা রসুনের খোসার মতন এত সুন্দর হয়।
আমার বড় পিসি বলুন, মেজো পিসি বলুন, আমার পিসিরা এই গোলা রুটিটা, সমস্ত পিসি গোলা রুটিটা খুব ভালো করে। আমার জেঠিমাও করে, মাও এখন দুদিন ধরে করছে, খুব সুন্দর করে। আমার বড় পিসি একবারে এত পাতলা, মনেই হবে না এটা রুটি, মনে হবে পাঁপড় খাচ্ছি।
রুটি খাচ্ছি।
হেভি টেস্ট।
একবার।
তো করে নিলাম, টিফিন করে স্নান করে নিয়েছি, কারণ আজকে আমাদের ইলামবাজারে প্রচণ্ড পরিমাণে গরম। তাই ভেবেছি সকাল সকাল স্নান, পুজো আর যেই কাজগুলো আছে সমস্ত করে তারপরে ঘরে ঢুকে যাব, কারণ বাইরে এত রোদ, ভালো লাগছে না, এটা শরীরটাও ভালো লাগছে না। আবার বাড়ির ভিডিও একটু হবে, বাড়ির ভিডিও করব, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে পরে। টাটা। আজকে আমাদের ঘরের মন্দিরটা ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে বলুন? যত গাছের ফুল ছিল সব দিয়ে সাজিয়েছি। আর এই কটা ফুল এই যে রেখেছি, এটা কালী মন্দিরের জন্য। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন সব গাছে গাছে। আর এই গাছগুলোতে এখনো ফুল ধরেনি, শুধু ঝাপটালি হচ্ছে। কেন ফুল হচ্ছে না আপনারা যদি জেনে থাকেন বলবেন তো, একদমই ফুল আসছে না।
আর আজকের মেনু হবে, আর আজকের আমাদের মেনু হবে জিওল মাছ ভাপা। রান্নাটাও আমি করব, আর অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই দেখুন কত জিওল মাছ এনেছে, এই দেখুন জিওল মাছ একবারে জ্যান্ত। আর এইদিকে ঠাকুমা, মা তো জিওল মাছ খায় না, তাই মায়ের জন্য তেলাপিয়া মাছ আছে। পুরো ভিডিওটা my family ব্লগে যাবে কদিন পরে, কারণ আমরা ভিডিও এখন করে রাখছি, কারণ গরম পড়ে গেছে তো, তাই ভিডিও স্টকে রাখছি, এক এক করে আপলোড করব। কারণ বাবা যেদিন বাড়ি থাকে আমরা একটু বেশি করে ভিডিও করে রাখি, কারণ বাবা তো সবসময় ছুটি পায় না, তাই জন্য। তাহলে আমি ভিডিও করতে যাচ্ছি, আর পরে আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। পুজো সব পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ির ভিডিও শ্যুট হবে। তো আমার এই ভিডিওটা এখানেই অবধি শেষ করছি, কারণ আমি আজকে জানতাম বাড়ির ভিডিও হবে না, তাই আমার ভিডিওটা শুরু করেছিলাম, আর এখন বাড়ির ভিডিও হবে, তাই জন্য আমার ভিডিওটা আর কন্টিনিউ করছি না। কালকে নববর্ষ গেছে, নববর্ষর দিন আমি কি কি করেছি সবটাই শেয়ার করলাম। আর বছরের প্রথম দিন আমি ঠাকুরের আশীর্বাদ দিয়েই শুরু করলাম, সবার আশীর্বাদ দিয়েই শুরু করলাম। বছরটা যেন ভালো কাটুক সবারই, এটাই প্রার্থনা করি। আর এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।